আসে নাই ফিরে ভারত ভারতী, মার কতদিন দ্বীপান্তর? পুণ্যবেদী শূন্যে ধ্বনিল ক্রন্দন দে শত বছর। সপ্ত সিন্ধু 13 নদী পার দ্বীপান্তরের আন্দামান। রূপের কমল রূপার কাঠির কঠিন স্পর্শে যেখানে ম্লান, শতদল যেথা শতধা ভিন্ন শস্ত্র পানির অস্ত্র ঘায়, যন্ত্রী যেখানে শান্তির বসায় বীণার তন্ত্রী কাটিছে হায়। সেখান হতে কি বেতার সেতারে এসেছে মুক্ত বন্ধ সুর? মুক্ত কি আজ বন্দিনী বাণী, ধ্বংস হলো কি রক্ষপুর? যক্ষপুরী রূপ পঙ্কে ফুটিল কি তবে রূপকমল? কামান গোলা সীসাস্তূপে কি উঠেছে বাণীর শীষমহল? শান্তিতে শুচিতে শুভ্র হলো কি রক্ত সদালো কুনখাড়া? তবে এ কিসের আর্ত আরতি, কিসের তরে এ সংখারা? সাত সমুদ্র 13 নদী পার দ্বীপান্তরের আন্দামান। বাণী যেথা ঘানি টানে নিশিদিন, বন্দি সত্য ভানিছে ধান, জীবন চুয়ানো সেই ঘানি হতে আরতির তেল এনেছ কি? হোমানল হতে বাণীর রক্ষী বিচ্ছেদে দে চর্বি ঘি। হায় শৌখিন পূজারী, বৃথাই দেবীর সঙ্গে দিতেছ ফুঁ। পুণ্যবেদী শূন্য ভেদিয়া ক্রন্দন উঠিতেছে।